Good afternoon, welcome back to the channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। তো কেন আমি আজকে আফটারনুন ব্লগ স্টার্ট করলাম, একজন বাড়িতে আস মানে আসছে, he is on the way. আর দীপমান আজকে ছুটি নিয়েছে। কেন নিয়েছে? তার জন্যই নিয়েছে, সে প্রথমবার আজকে আমাদের বাড়িতে আসছে। কে আসছে তোমরা অনেকেই চেনো, আর যারা চেনো না আমি তাদের সাথে ইন্ট্রো করিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মাম্মাম স্কুলে গেছে, দীপমান মাম্মামকে স্কুল থেকে নিতে গেছে। তো রান্নাগুলো আর শেয়ার করছি না, রান্নাগুলো পরে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, চিনতে পারছো কিনা তোমরা, দেখতে পাচ্ছ তো কে এসেছে?
হ্যালো, নিতুর কাহিনীর সেকেন্ড ওনার।
নিতুর কাহিনী ফার্স্ট ওনার, ওই তো চ্যানেলটা করে দিয়েছিল নিতু দিকে, তাই তো?
একদম।
আর এটাকে দেখো, খালি হাতে বলেছিলাম আসতে, এই দেখো সেই চকলেট নিয়ে,
তো হ্যালো গাইস, আজকে আমি এসেছি হচ্ছে মধু আন্টির বাড়িতে। এই হচ্ছে মাম্মাম। মাম্মাম হ্যালো, হাই করে দাও।
এই চকলেট নিয়ে এসছে।
তো আজকে এলাম
আমি ওকে বারবার বারণ করলাম, এই দেখো আবার ব্লগ করছে, আমিও করছি, সব ব্লগাররা এক জায়গায় থাকলে হয়। মিষ্টি আবার এনেছে, আমি বললাম যে এত কিছু আনিস না। আচ্ছা কি কি রান্না করেছি এখন কি তোমাদেরকে দেখাবো?
তো ফার্স্ট দিন আমি কোনো ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে
দেখিয়ে দিই। আচ্ছা এইটার জন্যই আকাশ এত দূর থেকে এসছে। এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়েই করেছি। উফ, মানে আগের দিন নিয়ে গিয়েছিলাম, পরে বলছি সেই গল্পটা। আচ্ছা এটা মাম্মামের মাছের ঝোল, এইখানে আছে তেলের তরকারি, এইখানে আছে চিংড়ি মাছ এঁচোড় দিয়ে। আরও রান্না আছে, সেগুলো পরে দেখাবো তোমাদের। এইবার আগের দিন আকাশ ছিল না, ওর বাড়িতে গিয়েছিলাম আমরা, তোমরা দেখেছো, ওর শো ছিল সেদিন।
আমার শো ছিল
এইবার পুঁই শাকটা কম পড়েছে ওর, আমাকে বলছে পুঁই শাকটা নিয়ে ও কিছু কথা বলবে, তারপরে আমি আবার আসছি।
একদম। সো ফার্স্ট দিন যেদিনকে আন্টি আমার বাড়ি গেছিল সেদিনকে আমি ছিলাম না, আমি জানতাম না যে আন্টি পুঁই শাক নিয়ে আসছে। আমি জানলে মাকে বলতাম তুমি খাবেই না একদম। সো আমি ঘরে গিয়ে জানতে পেরেছি, মায়ের ব্লগে দেখেছি অ্যাকচুয়ালি যে আন্টি পুঁই শাক আর কিছু একটা I guess তুমি তরকারি পাঠিয়েছো, বাঁধাকপি।
পুঁই শাক আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে, হ্যাঁ
বাঁধাকপি বাঁধাকপিটা আমার অতটা ঠিক আছে, ওটা আমি কম্প্রোমাইজ করতে পারি, বাট পুঁই শাকে আমার কোনো কম্প্রোমাইজ কম্প্রোমাইজ হয়ই না।
হ্যাঁ।
আমি ঘরে গিয়ে জানতে পারছি মা ওটা খেয়ে নিয়েছে। আমার যা রাগ হয়েছে, তাও নেক্সট দিন একটু ছিল, আমি জাস্ট টেস্ট করেছি, একটুখানি ছিল, আমি ওটা খেতে আমি আজকে এসেছি এখানে।
তারপর তো চৈতালির বাড়িতেও গেছিস,
আমি অনেস্টলি বলছি, আমি পুঁই শাক খেতে এসেছি আজকে, আমি সিরিয়াসলি বলছি।
তো বুঝতে পারছো, মানে প্রথম বাড়িতে কেউ এলো যে চিকেন খাবে না, চিকেন আছে, আমি কালকে অনেক, কালকে প্রচুর রান্না আছে, প্লিজ তোমরা কেউ বলো না বাসি খাওয়াচ্ছ, এটা নয় কিন্তু, কারণ কালকে রাত্রেই রান্না করেছি, বুঝছো তো, কারণ এত রান্না আমি একদিনে পারবো না, তার মধ্যে মা মানে বুঝতেই পারছো একা একার হাতে সংসার।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, কি ভাই, পড়ে যাবে, পড়ে যাবে।
তো কালকে রাত্রে চিকেন করেছি, তারপরে তোমার ও উচ্ছে কুমড়ো ভাজা করেছি, তারপরে তোমার দীপমান এসে গেছে, দাঁড়াও। তো উচ্ছে কুমড়ো ভাজা, চিকেন, ডাল করেছিলাম, আর আরেকটা কি বেশ করেছিলাম কালকে, আরেকটা কি করেছিলাম মনে পড়ছে না। তো যাই হোক এতগুলো করেছি, প্লিজ তোমরা কেউ কমেন্টে বলো না বাসি খাই খাইয়েছি, কারণ ওটা ঠিক বাসি নয়, মানে এত রান্না আমি একদিনে করতে পারবো না।
আচ্ছা
সেই জন্য তোমাদেরকে এই রান্নাগুলো আজকে এই কিছুক্ষণ আগে সেরে মানে সমস্ত কাজকর্ম করে উঠলাম, আর কালকে রাত্রে বাকিগুলো করেছি। আর যখন খাবে দেখছি তাহলে আমি শেয়ার করবো কিনা তোমাদের সাথে, তারপরে আসছি।
তো ভালো আন্টি ওখানে ব্লগ করতে ব্যস্ত, বলছে আমি এসেছি আমার আন্টিকে
এই যে দীপ্যমান, বাই দীপ্যমান, হাই করে দে।
আর মাম্মাকে দেখালাম।
আকাশ দাদা আসবে না, আকাশ দাদা আসবে না। এই যে আকাশ দাদা এসেছে, আকাশ দাদার সাথে খেলতে বসে পড়ছে।
হ্যাঁ, আগের দিন ওকে বহুত মিস করেছি। আমি ভেবেছিলাম যে তোমরা থাকবে একদিন। আমি মাকে বলেছিলাম যে আমি ঘরে আমার আজকে ভোর Bangladesh ভোরে যাওয়া আছে, তুমি আন্টি থাকতে বলো না বাড়িতে।
না না, থাকা
আমার আমার রুমটা ছিল তো
থাকাটা তো সম্ভব ছিল না রে বাবা, বুঝতে আরে বুঝতে পারছি আমার শাশুড়ি মা অসুস্থ না, আর কি একা সংসার বুঝতেই পারছিস।
ঠাকুমার সঙ্গে দেখা এখন
হ্যাঁ হ্যাঁ যা যা কথা বলে। চলো মাম্মা এবার তুমি খেয়ে নাও, তারপর আকাশ দাদাকে খেতে দেবো। হ্যাঁ, নাহলে অনেক বেলা হয়ে গেছে।
না না, আমি আকাশ দাদাকে খেলবো।
খেলবে তো, তুমি আগে খেয়ে নাও, লাঞ্চ করে নাও, তারপরে খেলবে।
হ্যাঁ
এসি চালিয়ে দেবো, ঠান্ডার মধ্যে বসে বসে খেলো।
হ্যাঁ, না না, আমি মামার সাথে খেলবো, মামার সাথে খেলবো।
হ্যাঁ আচ্ছা মামাকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চলো।
মামা এসে না তো, এই যে এটাকে
জানি, ও হ্যাঁ আচ্ছা যাই হোক চলো পরে আবার। দেখো খেলছে দুটাতে মিলে, তিনটাতে মিলে। দীপ্যমান এখন ইন্টারন্যাশনাল ড্রেসে আছে, সেই জন্য আর
ইন্টারন্যাশনাল
আরে বারমুডা ট্রায়াঙ্গেলে ঢেলেছি
দেখাচ্ছি না। যাই হোক
বারোটা
এই হচ্ছে ব্যাপার। মাম্মাম হেব্বি খুশি, মাম্মাম আজকে আকাশ দা বাড়ি চলে যাবে, কি করবি তুই?
কি করবি?
আমি চলে যাবো তো।
আকাশ দাদা তো বাড়ি চলে যাবে দাদা ভাই।
না, তুমি যাবে না,
না, তুমি
এই রে,
হ্যাঁ হ্যাঁ
যাবে না,
যাবে না, তুমি বাড়িতে থাকবে।
যাবে না।
আমি না গেলে বান্টি দাদার কি হবে?
বাড়িতেই থাকবে। বান্টি দাদা কি করবে?
মানতে দাদা সবে, মানতে দাদা
বান্টি দাদা তো খেলবে।
বান্টি দাদা আছে, মিকু আছে,
খেল।
হ্যাঁ,
মিমি আছে, মামা আছে, কি করবে তাহলে?
মিকু তো আগের দিন কেমন ভৌ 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 করছিল না, ভৌ ভৌ ভৌ।
মিকুকে আজকে আনতাম, আর খালি বলছে যে আমি যাবো কি মাম্মামকে ধরবো কি, আনলেই ধরতো তোমার।
হ্যাঁ হ্যাঁ।
বাই গাইস, আজকে খুব ভালো লাগলো আন্টির বাড়িতে এসে ঘুরে দারুণ মজা করেছি।
হ্যাঁ মাঝখানে বাবা, মাঝখানে মাম্মাম যা করছিল এখন ঘুমোচ্ছে মা, মানে
মাম্মামের সঙ্গে বেস্ট এক্সপিরিয়েন্স হয়েছে, সো বেস্ট এক্সপিরিয়েন্স হয়েছে। আবার আসবো যেদিনকে টাইম পাবো।
এরপর কি তুই আর শান্ত বলবি মাম্মামকে?
আমার থেকে তো নাই, আমি মামার থেকে শান্ত। যাই হোক,
ওরা মানে দূর থেকে সবাই বলে না না মাম্মাম তো শান্ত। আমি বললাম এসো একটা বেলা স্পেন্ড করো, তারপরে বুঝতে পারবে মাম্মাম জিনিসটা কি।
আমি বুঝে গেছি স্যালুট মাম্মামকে।
হ্যাঁ তো
ঠিক আছে চলো, সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং জানাবে কিরকম লাগলো ভিডিওটা। আবার তো আমি যাই, আমাকে ট্রেন ধরতে হবে।
একদম। হ্যাঁ।
টাটা।